হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বপ্নের কালেকশনের ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এন্ড আজকে আমাদের সাথে আছে খুবই সুন্দর স্টোন মিররের কাজ করা বিউটিফুল সব বুটিক্স কালেকশন, যেগুলো এত বেশি সুন্দর হবে মাশাআল্লাহ। And already you guys can see যে আমি কিন্তু একটা বানিয়ে পরে চলে এসেছি এন্ড আমারটার মধ্যে আরো একটা কালার কিন্তু আমি এই ভিডিও থ্রুতেই আপনাদেরকে দেখিয়ে দিব। So let's get started. দেখাচ্ছি আমি যেটা পরেছিলাম সেটারই আরেকটা কালার, খুব সুন্দর রেড কালার থাকছে এটা। এন্ড আমি যেটা পরে আছি এটা কিন্তু হচ্ছে রানী গোলাপি প্যাটার্ন, এটার সাথে আমরা হচ্ছে ব্লু কালার কন্ট্রাস্ট পাবো। এন্ড এইটা দেখেন, এটা হচ্ছে একটু গোল্ডেনিশ টোনের মধ্যে আমাদের আছে। সেম ভাবে অল ওভার এত সুন্দর করে আমরা স্টোনস আর মিররের কাজগুলো পাচ্ছি, যেটা আপনারা অলরেডি দেখতেই পারছেন। নিচে কিন্তু লেস ওয়ার্ক আছে, 100% পিওর কটনের মধ্যে আমাদের ড্রেসটা থাকছে। এন্ড এটা যাচ্ছে আমাদের বিউটিফুল ব্যাক পোর্শন, ব্যাকে অল ওভার সুন্দর করে প্রিন্ট করা আছে, হাতাতেও কিন্তু আপনারা নাইসলি প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন। এন্ড নিচে লেস ওয়ার্ক দিয়ে কন্ট্রাস্ট করে দিয়েছে। এটা ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, এত গর্জিয়াস মাশাআল্লাহ। এই টাইপের ড্রেসগুলো না কেউ বলবে না যে প্রাইস এত অ্যাফোর্ডেবল, যে পরিমাণ কাজ থাকে। এন্ড এটা ওড়নাটা পুরোটাতেই একদম সুন্দর করে স্টোনস এন্ড মিররগুলো বসানো। এই টাইপের মিরর ওয়ার্কগুলো করতেও কিন্তু অনেক সময় লাগে, গ্লাসগুলোকে কেটে কেটে শেপ দিতে হয়, দেন হচ্ছে গিয়ে করতে হয়। এটা আমাদের প্যান্টের পোর্শন, 2.5 গজ কাপড় দেওয়া আছে, পিওর কটনের মধ্যে প্যান্ট পাচ্ছি। প্রাইসটাও বলে দিই 1300 টাকা। সুপার অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে কিন্তু থাকছে আপুরা, শুধুমাত্র স্বপ্নের কালেকশনে। এটা যাচ্ছে আমাদের অ্যানাদার ডিজাইন। এই ডিজাইনটা আমার কাছে বেশ ভালো লাগলো, এটা কালার কম্বিনেশনটাও কিন্তু খুব সুন্দর। এটা অল ওভার এত সুন্দর করে কাজগুলো করা, স্টোনসগুলো করা, এটা পুরো রাজস্থানি একটা ভাইব দিচ্ছে, তাই না? এটা প্রিন্টটা এত সুন্দর। অ্যান্ড এটার দামানটা জাস্ট দেখেন, মনে হচ্ছে যে আমি কোনো ব্রাইডাল শাড়ি ধরে আছি, এত বেশি গর্জিয়াস লাগছে। সো এটা যাচ্ছে আমাদের পুরো ড্রেসের ফ্রন্ট পোর্শনটা, এখান থেকে ব্যাকটা স্টার্ট হচ্ছে, অল ওভার সেম প্রিন্টই থাকবে, অনলি ফ্রন্টে হচ্ছে হেভি কারচুপির কাজ থাকছে এন্ড ব্যাকটা প্লেন প্রিন্টেড প্যাটার্নে। অ্যান্ড এটার সাথে আমাদের যে ওড়নাটা আছে খুবই সুন্দর, এটা আবার কন্ট্রাস্টটা রেখেছে কি সি গ্রিন টাইপ শেডের মধ্যে, হ্যাঁ। অ্যান্ড অল ওভার একটা ইয়েলো স্টোন আছে, এটা ওড়নাটাও বিশাল বড়, পুরোটার মধ্যে স্টোনসের কাজ করা। প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, কন্ট্রাস্টে প্যান্টটাও সেম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্রাইস কিন্তু সেম আছে আপুরা, স্টক কিন্তু খুবই limited, so hurry up, fast fast অর্ডারটা ডান করতে হবে। লাস্ট ওয়ানে যাচ্ছি, যেটা হচ্ছে গিয়ে কেবল যেটা দেখালাম সেটারই আরেকটা কালার, এটা আবার কন্ট্রাস্টে থাকবে হচ্ছে মেজেন্ডা পিঙ্ক কালার। এটার কালার কম্বিনেশনটাও কিন্তু খুবই সুন্দর, এটাও এত প্রিটি লাগছে দেখতে মাশাআল্লাহ। আমি যদি নিচের পোর্শনটা একটু দেখাই, দেখেন পুরোটার মধ্যে একদম সুন্দর করে আমরা স্টোনস অ্যান্ড মিরর পাচ্ছি, এরকম সুন্দর সুন্দর ডিজাইন করা আছে। এজন্যই বলে যে এগুলো একটু রাজস্থানি ভাইব দেয়, যেহেতু নিচে এরকম সুন্দর ডিজাইন। আর এটা হচ্ছে আমাদের ব্যাকটা, ওকে, ব্যাকেও সেম প্রিন্ট আছে, অনেকগুলো কালারের কন্ট্রাস্ট পাচ্ছেন মাল্টি কালারের মধ্যে। যে কোনো মেহেন্দি প্রোগ্রাম বলেন বা থাকে না যে রং খেলা, ওই টাইপের প্রোগ্রামে কিন্তু আপনারা এই টাইপের ড্রেসগুলো ইজিলি হচ্ছে ক্যারি করতে পারবেন। অ্যান্ড এটা যাচ্ছে ওড়নাটা, ওড়নাটাও ভীষণ সুন্দর, পুরোটা পাঁচ হাতের মধ্যে অল ওভার এরকম কারচুপির সুন্দর কাজ করা, নিচে কিন্তু লেস ওয়ার্ক দিয়ে ফিনিশিং করা আছে। অ্যান্ড এটা প্যান্টের পোর্শন, প্রাইসটা 1300 টাকা। তিনটা সুন্দর ডিজাইন কালার আপনাদেরকে দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগবে দেরি না করে আমরা এখন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবো স্বপ্নের কালেকশনে। হ্যাপি শপিং অ্যান্ড আল্লাহ হাফিজ।